ভালোবাসা ভুলে যাওয়া যায়, কিন্তু যে মানুষটা ছিল তার অভ্যাসগুলো ভুলতে সারাটা জীবন লেগে যায়। তুই ভালো থাকিস, তোর স্মৃতিগুলো নিয়েই আমি বেঁচে থাকব। কারণ ভালোবাসা শেষ হয়, কিন্তু মানুষ শেষ হয় না, শুধু ভিতরটাই শেষ হয়ে যায় তার। হ্যালো বন্ধুরা, শুরু করতেছি আজকের গল্পটি। বৃষ্টি পড়তেছে টুপটাপ। রাত তখন প্রায় বারোটা বেজে গিয়েছে। পুরো শহর ঘুমিয়ে আছে, কিন্তু একটা মানুষ এখন পর্যন্ত জেগে আছে। যে মানুষটা এখন পর্যন্ত জেগে আছে সে আর অন্য কেউ না, এই গল্পেরই নায়ক সিজান। সিজান তার ঘরের বারান্দায় বসে আছে, হাতে তার এক কাপ ঠান্ডা চা, পাশে রাখা রয়েছে পুরনো কিছু ছবি। ছবিতে দেখা যাচ্ছে দুটো মানুষকে, একটি হলো সিজান আর অপরটি হলো আবিরা। আবিরার সেই হাসিটা এখনো সিজানের চোখে লেগে আছে। তাই তো সিজান এখন একটু হালকা হেসে বলতে লাগলো, তুই তো বলেছিলি তুই আমাকে ছাড়া এক মিনিটও থাকতে পারিস না। দেখ, তুই আজ অন্য কারো হয়ে যাচ্ছিস। তুই অন্য কারো কাছে আজ অনেকটাই সুখী থাকবি, এরকমটাই আমি মনে করতেছি। আর অন্য কারোর সাথে থাকার জন্যই তো তুই আমাকে ছেড়ে চলে গেলি। এই কথাগুলো বলতে বলতেই সিজানের চোখ দুটো কেমন যেন ভিজে যায়। কারণটা হলো যে আজ যে তার প্রিয় মানুষ আবিরার বিয়ে। সিজান ঠিক করে নিয়েছে যে আজ সে সেখানে যাবে আবিরার বিয়েতে, শেষবারের মতো একবার দেখে নিবে আবিরাকে। বউ সাজে আবিরাকে কেমন লাগতেছে, আবিরার ওই সুন্দর মুখটা আজ মেকআপের আলোতে কতটা ঝলঝল করতেছে, এইসব দেখার জন্য শেষবারের মতো দেখতে যাবে আবিরাকে আজ সিজান। রাতে পুরো শহর নিস্তব্ধ হয়ে রয়েছে। সিজান গাড়ি চালাচ্ছে ধীরে ধীরে, রেডিও বাজছে তার গাড়িতে। রেডিওতে এমন একটি গান বাজতেছে যে গানটাতে ভালোবাসার জীবনসঙ্গীকে একেবারেই কাছে নিয়ে যায়। প্রতিটা শব্দ যেন সিজানের বুকের ভিতরে কাঁপন তুলে দিয়েছে। বিয়ে বাড়ির সামনে এসে থেমেছে গাড়িটাকে। সে পুরো বাড়িটা দেখে একেবারেই হতবাক হয়ে যায়। রঙিন আলো, চারদিকে শুধু হাসির শব্দ আর বাচ্চাদের দৌড়াদৌড়ি, লাফালাফির চিল্লাচিল্লির আওয়াজ। সবকিছুর মাঝখানে সিজান নিজেকে হারিয়ে ফেলেছিল। তারপরও তার ভিতরে কেমন যেন একটা শূন্যতা কাজ করতেছে। এরকম অবস্থা দেখার পরেই সিজান এক পা দুপা করে ভিতরে প্রবেশ করে। সে ভিতরে প্রবেশ করে চারদিকে মানুষের কোলাহল দেখতে পায়। সবাই আজ কতটা খুশি আবিরার বিয়ের জন্য। সিজান সেই কমিটি সেন্টারের এক পাশে গিয়ে দাঁড়িয়ে আছে, নিঃশব্দ নির্বাক দর্শকের মতো। তার চোখ যায় সেই মেয়েটির দিকে, তার প্রিয় ভালোবাসার মানুষটা এই আবিরার দিকে। আজ সে অন্য কারো হয়ে যাচ্ছে, অন্য কারো বউ হয়ে যাবে আজ তার আবিরা। লাল একটি শাড়ি পরেছে, কপালে কি সুন্দর একটি টিপ পরেছে, ঠোঁটে যেন পুরনো সে হাসিটা লেগে রয়েছে।
কিন্তু চোখে রয়েছে অজানা ভয়, এক চাপা কান্না। দেখতে দেখতে সময় অনেকটাই চলে যায়। এবার বিয়ে শুরু হওয়ার পালা। কাজী সাহেব এক এক করে বর কনে দোনোজনের নামেই বলতে থাকে। হঠাৎ করে আবিরার চোখ তুলে তাকায় সিজানের দিকে। শেষবারের মতো একবার সিজানকে সে দেখে নেয়। তার প্রিয় মানুষটি তাকে ছাড়া কিভাবে থাকবে সেগুলো ভাবতে থাকে আবিরা। এমন সময়টাতেই সিজান আর আবিরার চোখে চোখ পড়ে যায়। দুজনেরই কেমন যেন চোখাচোখি হয়ে যায়। সময়টা যেন তাদের মাঝখানে থেমে গিয়েছে। এরকম আবিরাকে চুপ করতে থাকে দেখে সবাই আবিরাকে কবুল বলার জন্য বলে। আবিরা কোনো উপায় না পেয়ে কবুলটা বলেই দেয়। এক দৃষ্টিতেই ছিল হাজারটা প্রশ্ন, কেনই বা আমার সাথে এমনটা করলে, কেনই বা আমাকে তুমি ভেঙে দিলে। আজ তার কোনো কিছুরই উত্তর নেই। কেই বা এই জিনিসগুলোর উত্তর দিবে? কারণ তারা দুইজনের একজনও কোনো দোষী না, কিন্তু তারপরও তারা দুইজন দুইজনের কাছে অনেক পরিমাণে দোষী। ঠিক সেই সময়টাতেই তখনই সিজানের মনে পড়ে যায় সেই এক সপ্তাহ আগের রাত্রের কথা। সেই এক সপ্তাহ আগের রাত্র জানার জন্য আমাদের একটু ফ্ল্যাশব্যাকে যেতে হবে। চলুন আমরা ফ্ল্যাশব্যাক থেকে ঘুরে আসি। আবিরা কান্না করতে করতে সিজানকে বলেছিল, সিজান আমি আর পারছি না, এরকম মানসিক টর্চারগুলো আমি আর কোনোভাবেই নিতে পারতেছি না। আমি পারছি না আমার পরিবারকে রাজি করাতে। আমি কোনোভাবেই আমার পরিবারকে রাজি করাতে পারিনি। আমার পরিবার আমার জন্য অন্য জায়গায় বিয়ে ঠিক করে দিয়েছে। সিজান তখন পুরো চুপচাপ হয়ে রয়েছে, তার বলার কোনো ভাষাই ছিল না। সিজানকে এরকম চুপচাপ থাকতে দেখে আবিরা সিজানকে ধাক্কা দিয়ে বলতে থাকে, তুমি কি আজ কিছু বলবে না? তখন সিজান মুখ তুলে তাকায় আবিরার দিকে আর আবিরাকে বলতে লাগলো, তুমি তো বলেছিলে মৃত্যুও যদি আসে তারপর তুমি আমাকে ছাড়বে না, তুমি সব সময় আমার পাশে ঢাল হয়ে থাকবে। আজ দেখো আমার পরিস্থিতি খারাপ হওয়ার কারণে তোমার পরিবার তোমাকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দিচ্ছে, আর তুমিও তোমার পরিবারের কথা শুনে নিচ্ছ। আবিরা মুখ ঘুরিয়ে নিয়েছে, চোখে তার অনবরত পানি, পানির ঝর্ণা বয়ে যাচ্ছে তার চোখ দুটো দিয়ে, কিন্তু মুখে আজ তার কোনো শব্দ নেই। শব্দ করার মতো তার কোনো আজ আওয়াজও বের হচ্ছে না। সেই দিনই সিজান বুঝে নিয়েছিল ভালোবাসা হার মানে টাকা পয়সা, মান সম্মান এবং সমাজের কাছে। সেই দিন থেকেই সিজান এক এক করে আস্তে আস্তে বদলাতে লাগে। যে ছেলেটা সবসময় হাসতে থাকতো সে আজ চুপচাপ, নিঃসঙ্গতা তার ভিতরে, পুরো সে নিস্তব্ধ হয়ে গিয়েছে। তার মুখে আজ কোনো হাসি নেই, সে একেবারেই চুপচাপ হয়ে গিয়েছে। বাইরে যেমন বৃষ্টি হচ্ছে তেমনি সিজানের মনের ভিতরেও প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। বাইরের বৃষ্টির কারণে সিজানের কান্নার শব্দটা কেউই শুনতে পাচ্ছে না, কারণ কি বৃষ্টির ভিতরে কান্না করলে চোখের পানি কখনো দেখা যায় না, আর কান্নার শব্দটাও কোনো ছেলেরই বের হয় না। সকল ছেলেই চায় কান্নাটাকে নিজের ভিতরে লুকিয়ে কান্না করার জন্য। সেই কারণে তো আজ সিজান নিজের কষ্টটাকে লুকিয়েই কান্না করতেছে। সে তার কান্নাটা কাউকেই বুঝতে দেয়নি।
বৃষ্টির পানির সাথে তার চোখের পানিগুলো কেমন যেন মিলিয়ে গিয়েছিল। পুরো শার্টটাই ভিজে গিয়েছিল বৃষ্টির কারণে। সেই কারণে তার চোখের পানি কেউই বুঝতে পারেনি। আবির আর কবুল বলাতে বিয়েটি সম্পূর্ণ হলো। এমন সময় সিজানের ধ্যান ভেঙে গেল। দেখলো যে সবাই আলহামদুলিল্লাহ বলে উঠল। সিজান তো নিঃশব্দে সেই বাড়ি থেকে বেরিয়ে আসলো, কারণ কি তার শব্দ করার মতো কোনো শব্দ আর তার ভিতরে নেই। সে যে আজ নির্বাক, তার যে কোনো উপায় নেই এই বিয়েটাকে আটকানোর জন্য। আকাশটাও কাঁদছে আজ সিজানের জন্য। সিজানও যেরকম ভাবে নিজের ভিতরের কষ্টগুলো চোখ দিয়ে বের করছে, তেমনিভাবে আকাশের পানিগুলো আজ অনবরত পড়েই যাচ্ছে। সিজান বাইরে এসে তার বাইকটা নিয়ে একটি ব্রিজের কাছে চলে যায় এবং কি সেখানে উঠে যায়। মাথায় হেলমেট ছিল সিজানের। সিজানের হেলমেটের সামনের কাছটাতে টুপটাপ পানি পড়তেছে বৃষ্টির, আর চতুর্দিকে প্রচুর পরিমাণে শব্দ হচ্ছে, যে শব্দগুলো সিজানের বুকের ভিতরে হাতুড়ি মারছে এরকম ভাবে একে একে তিলে তিলে সিজানকে শেষ করে দিচ্ছে। শব্দগুলো সিজানের কানে যেন প্রচুর পরিমাণে বেজে উঠছে। সিজান সেই শব্দগুলোকে নিতেই পারতেছে না। হঠাৎ এমন সময় সিজান মনে পড়ে যায় সিজানের সেই পুরনো দিনগুলো, যে সময়টাতে সিজান আবিরার সাথে অনেকটা ভালো সময় কাটিয়েছিল। হঠাৎ করে কেমন যেন একটি গাড়ি এসে সিজানকে অ্যাক্সিডেন্ট করে দিতে লাগলো। এমন সময় সিজানের একটা ফ্রেন্ড সেই রাস্তা দিয়ে যাচ্ছিল। সিজানকে হালকাভাবে টান দিয়ে নেয়, কোনোভাবেই সিজানকে বাঁচিয়ে নেয় সে। তারপর সিজানের ক্লাসমেটরা সিজানকে অনেকটাই বুঝিয়ে শুনিয়ে সিজানকে বাসায় নিয়ে আসে। তারপর কোনোভাবেই সিজান আস্তে আস্তে সুস্থ হতে লাগে। এরকম ভাবে দেখতে দেখতে অনেক কয়টা দিনই চলে যায়। আজ সিজান মানসিকভাবে কিছুটা সুস্থ। আজ অনেক দিন হয় সিজান বাইরে যায় না, তাই তো সে আজ ইচ্ছা করলো সে বাইরে যাবে, একটু ঘোরাঘুরি করবে, আবার নতুন করে নিজের জীবনটাকে শুরু করতে চায়। সে পুরনো স্মৃতিগুলো আর মনে রাখতে চায় না। সিজান আজ তার সেই মোটরসাইকেলটা নিয়ে বাইরে বের হয়েছে। আজ সে একটু ঘুরে ঘুরি করবে, নিজের মতো করে নিজেকে আবার নতুন করে তৈরি করবে। এমন সময় সিজানের ফোনটাতে একটি কল আসে। ফোনটার দিকে তাকিয়ে সিজান আর কোনো কিছু ভাবলো না। দেখলো যে আবিরা ফোন করেছে। এক সেকেন্ডও না ভেবে সাথে সাথে ফোনটাকে রিসিভ করে নিল। সিজান ফোনটা রিসিভ করার সাথে সাথে সিজান যেন থমকে যায়। আবিরা কলটা রিসিভ করার সাথে সাথে ওপাশ থেকে বলে উঠল, তুমি গিয়েছিলে তাই না? সিজান চুপচাপ, কোনো কথা নেই তার মুখে, কোনো উত্তর দিতে পারতেছে না আজ এতদিন পরে আবিরার কণ্ঠটা শোনার পরও। সিজানের এমন চুপচাপ থাকা দেখে আবিরা আবার বলে উঠল, আমি যেটা চেয়েছিলাম যে তুমি একবারের জন্য হলেও আমাকে দেখতে আসবে, আমি বউরূপে কেমন লাগি সেই জিনিসটা তুমি একবার হলেও আমাকে দেখবে। কারণ আমি বিয়ে করেছি ঠিকই অন্য মানুষকে, কিন্তু ভালোবেসেছিলাম যে আমি তোমাকে সিজান, আমি কোনোভাবেই তোমাকে ভুলতে পারবো না। সারা জীবনটাই আমি তোমাকে দিয়ে দিলাম, আর আমি এই মানুষটার সাথে কোনোভাবেই থাকতে পারতেছিলাম না। সিজান কাপা গলায় একেবারে বলে উঠল, তাহলে তুই কেন এমন করলি আমার সাথে সেটা বল। ওপাশ থেকে আবিরা উত্তরে দীর্ঘ একটি নিঃশ্বাস ফেলল, আবার বলতে লাগলো, আমি বিশ্বাসঘাতক ছিলাম না সিজান, আমাদের ভাগ্যটাই আমাদেরকে এরকম করে দিয়েছে। আমাদের ভাগ্যটা যে বড়ই নিষ্ঠুর, আমরা যে নিষ্ঠুরতার ভাগ্যের ভিতরে পড়ে গিয়েছি, আমরা চাইলেও যে কোনো কিছু ঠিক করতে পারতাম না। আবিরা কথাগুলো শেষ না করার আগেই ফোনটা ওপাশ থেকে কেটে যায়। সিজান এরকম অবস্থা থেকে তাড়াতাড়ি আবার ফোন দেয়, কিন্তু ওপাশের ফোনটা যে বন্ধ, আর ফোনটা কেউই রিসিভ করতেছে না। তখনই সিজানের চোখ যায় সামনের একটি দুর্ঘটনার দিকে। রাস্তার পাশেই দুর্ঘটনা হয়েছে। সিজান দৌড়ে সেখানে যায়। রক্ত, ভাঙ্গা কাচ, গাড়ি উল্টে আছে, আর গাড়ির ভিতরে আবিরাকে ঝাপসাভাবে সিজান দেখতে পায়। আবিরাকে দেখে তো সিজান জোরে চিৎকার করে আবিরা বলে ওঠে, আর সিজান দৌড়িয়ে তার কাছে যায়। আবিরা মেয়েটা অনেক কষ্টে চোখ দুটো একটু খুলে রাখে আর মৃদুকণ্ঠে সিজানকে বলতে লাগলো, তুমি আমার শেষ দেখা ছিলে সিজান, আমি এটাই চেয়েছিলাম। মৃত্যুর আগ পর্যন্ত একবার হলেও আমি তোমাকে দেখে যাব, আমার মৃত্যুটা যেন তোমার কোলেই হয়। তারপরে ধীরে ধীরে আবিরার চোখ দুটো বন্ধ হয়ে যায়। সিজান হাঁটু গেড়ে আবিরাকে কুলে করে নিয়ে রাখে। রক্ত ভিজে গিয়েছে পুরো রাস্তা। কান্না করছে সিজান, তুই কেন এমন করলি আমার সাথে, আমাকে একা করে কেনই বা তুই চলে গেলি? সিজান অনবরত কান্না করেই যাচ্ছে, তার কান্না দেখার মতো কেউই নেই। তারপরে সিজান আবিরাকে কোলে করে নিয়ে হসপিটালে যায়। হসপিটালে যেই না সিজান আবিরাকে নিয়ে যায় স্ট্রেচারে করে, তখন ডক্টর আবিরাকে দেখে বলে, she is dead, সে জায়গাতেই মারা গিয়েছে। সিজান এই কথাটাকে নিতে পারতেছিল না। সে ডক্টরের কলার চেপে বলে, এই তুই এইসব কি বলতেছিস? আমি তোর কথা কোনোভাবে বিশ্বাস করি না। আমার আবিরা আমাকে এভাবে রেখে কোনোভাবেই যেতে পারে না। এরই মাঝে সিজানের বন্ধুরা চলে আসে। সিজানকে কোনোভাবে তারা ঠান্ডা করে। তারপরে এরকমভাবেই দেখতে দেখতে অনেকটা দিন চলে যায়। সিজান এখনো প্রতিনিয়ত আবিরার কাছে যায়, আবিরার কবরের কাছে যায়। একটা বছর এভাবেই পার হয়ে যায়। সিজান প্রতিদিন একবার হলো রাতে কয়েকবার সিজান আবিরার কবরের কাছে যায়, একগুচ্ছ ফুল আর কিছু নীরবতা নিয়ে। আর কবরের কাছে কিছুক্ষণ বসে বসে সিজান বলতে থাকে, তুমিই তো বলেছিলে তুমি আমার শেষ দেখা হবে। তুই ঠিক করেছিলিস আবিরা, তুই আজ মারা গিয়ে অনেকটাই আছিস। আজ আমি যে বেঁচে থেকেও পুরোপুরিভাবে মৃত্যুবরণ অবস্থাতেই রয়েছি। সিজানের আনা ফুলের গুচ্ছর ফুলের গন্ধগুলো কেমন যেন বাতাসের সাথে মিশে যাচ্ছে। আকাশে কেমন যেন একটু বজ্রপাত হচ্ছে। সিজান মুখ তুলে তাকায় আকাশের দিকে আর বলতে থাকে, তুই ভালো থাকিস আবিরা, এই কষ্ট নিয়ে যে আর আমি বেঁচে থাকতে পারতেছি না। আমিও হয়তোবা অতি দ্রুতই তোর কাছে চলে আসব। এটাই ছিল সিজানের শেষ দেখা, শেষ ভালোবাসা আর শেষ বিশ্বাসঘাতকতা। ভালোবাসা কখনো শেষ হয় না, শেষ হয়ে যায় দুটো মানুষ। একটি মানুষ মারা যায় আর অপরজন বেঁচে থেকেও মরে যায় এই একজনের জন্য অপেক্ষা করতে করতে।